আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আহলে হাদীসগণ ফেরকায়ে নাজিয়া হওয়া সত্ত্বেও এদের মাঝে এত দলাদলি, কারণটা কি? কি কারণে ফেরকায়ে নাজিয়া হওয়া সত্ত্বেও তাদের নিজেদের মাঝে এত দলাদলি? এটা নিয়ে অনেকের মাঝে উদ্বিগ্ন তৈরি হয়, প্রশ্ন তৈরি হয় এবং নিজেদের মাঝে মিল মহাব্বত তৈরি হয় না। তো এই জন্য আমরা এইভাবে বলতে পারি যে আকীদাগতভাবে সকল আহলে হাদীসগণ একই, আকীদাগতভাবে কোনো পার্থক্য নেই। বরং আমরা এভাবে বলতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭৩ দলের যে বর্ণনাটি পাওয়া যায়, এটা মানুষের আকীদাগত দিক দিয়ে মানুষ বিভেদ তৈরি হবে। মানুষের মাঝে যেমন আমরা দেখেছি বর্তমানে কেউ বলে ফিলতলি, কেউ বলে আটরশি, কেউ বলে ফুরফুরা, কেউ বলে দেওবন্দি, কেউ বলে চিশতিয়া, কেউ বলে মুজাদ্দেদিয়া, কেউ বলে নকশবন্দিয়া, কেউ বলে কাদারিয়া, কেউ বলে শরীয়ত, কেউ বলে মারেফত, কেউ বলে হাকিকত, কেউ বলে তরিকত, কেউ বলে হানাফি, কেউ বলে মালিকি, কেউ বলে হাম্বলি, কেউ বলে শিয়া, কেউ বলে খারেজি, কেউ বলে জাহমিয়া, কেউ বলে মুতাজিলা, কেউ বলে মুজাসসিবা, কেউ বলে চরমোনাই। আমি যতগুলো নাম বললাম প্রত্যেকের আকীদাগত পার্থক্য আছে, কিন্তু আহলে হাদীসদের মধ্যে যে দলগুলো আছে কারোর আকীদাগত কোনো পার্থক্য নেই। বরং এ ব্যাপারে ওলামায়ে কেরামের যে ব্যাখ্যাগুলো পাওয়া যায় সেটা হলো শরীয়তের ব্যাখ্যাগত পর্যায়ের অনেক দেখা যাচ্ছে যে মাসালাগত কয়েকটি মাসালার কারণে বিভেদ আমাদের সমাজে দেখা যায় এবং মতপার্থক্য এটা থাকতেই পারে স্বাভাবিক। এছাড়া অন্যান্য যেসব বিভেদ দেখা যায় তা দুনিয়াবি স্বার্থ এবং মনের রোগ থেকে তৈরি হয়েছে। এর জন্য যে ব্যক্তি বিভেদ তৈরি করবে সেই ব্যক্তি দায়ী হবে। আমি আবারও আপনাদেরকে গুরুত্বের সাথে বিষয়টা বোঝাতে চাই, সেটা হলো যে আহলে হাদীসগণ অবশ্যই আকীদাগতভাবে এক, আকীদাগতভাবে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা কোথায় হয়েছে সেটা হলো বিভেদ হয়েছে দুনিয়াবি স্বার্থদ্বন্দ্ব এবং মনের রোগ থেকে। আর এই দুনিয়াবি স্বার্থদ্বন্দ্ব এবং মনের রোগ থেকে যখন মানুষ বিভেদ তৈরি হবে, বিভেদ তৈরি করবে, তখন যে ব্যক্তি তৈরি করবে ওই ব্যক্তি দায়ী হবে। এজন্য পুরো আহলে হাদীস গোষ্ঠীর উপরে আপনি দায়ী করতে পারবেন না। বা আল্লাহর নিকট অবশ্যই যে ব্যক্তি ভেদাভেদ তৈরি করবে তাকে অবশ্যই জবাব দেওয়া লাগবে এবং শাস্তি ভোগ করতে হবে। অর্থাৎ মুসলিমদের মাঝে বা একক আকীদার মাঝে বিভেদ তৈরি করার কারণে যে ব্যক্তি বিভেদ তৈরি করবে, স্বার্থদ্বন্দ্বের কারণে হতে পারে, মনের রোগ থেকে হতে পারে, এই সংশ্লিষ্ট ব্যক্তি দায়ী হবে এবং আল্লাহর নিকট তার জবাবদিহি করতে হবে এবং শাস্তি ভোগ করতে হবে। এবং এ ব্যাপারে অবশ্যই মনে রাখতে হবে, যদি কোনো আহলে হাদীস নামধারী ব্যক্তি কুফরি এবং বিদআতি আকীদা পোষণ করে এবং লালন করে এবং জেনে শুনে জিদ বশবর্তী হয়ে সহিহ হাদিস সে মানতে অস্বীকার করে, তবে সে ব্যক্তিও প্রকৃত আহলে হাদীস না। এটা অবশ্যই মনে রাখতে হবে। তার মানে জিদ করে যদি কেউ কুফরির সাথে সম্পৃক্ত হয়, বা দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি আহলে হাদীস পরিচয় দিচ্ছে কিন্তু সে রাসূলের সুন্নাত দাড়ি লম্বা করতেছে না, একজন ব্যক্তি আহলে হাদীস পরিচয় দিচ্ছে সে সিগারেটের নেশা আসক্ত, একজন ব্যক্তি আহলে হাদীস পরিচয় দিচ্ছে কিন্তু সে দেখা যাচ্ছে যে তার পরিবারে পর্দা চালু করতে পারে না, সে কিন্তু আসলে আহলে হাদীস না। বা একজন ব্যক্তি এবং তার জন্য আপনি দেখা যাচ্ছে পুরো আহলে হাদীস সমাজকে দোষ দিতে পারবেন না। এই জন্য যে ব্যক্তি বিভেদ তৈরি করবে, যে ব্যক্তি পাপাচারে লিপ্ত হবে, ওই ব্যক্তি দায়ী হবে। আর আহলে হাদীসদের মধ্যে যে মতভেদগুলা সাংগঠনিকভাবে দেখা যাচ্ছে সেগুলা আকীদাগত কোনো পার্থক্য না, ব্যক্তি পর্যায়ের পার্থক্য। যে ব্যক্তি পার্থক্য তৈরি করবে তার কাছে যদি আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো জবাব তার কাছে থাকে তাহলে সে জবাব দিবে, আর যদি জবাব দেওয়ার মতো কোনো কিছু না থাকে তাহলে স্বার্থদ্বন্দ্ব হতে পারে, মনের রোগ থেকে হতে পারে। সংশ্লিষ্ট ব্যক্তিগণ আল্লাহর নিকট অবশ্যই জবাব দিতে হবে এবং যদি জবাব সঠিকভাবে দিতে না পারে তাহলে শাস্তি ভোগ করতে হবে, যেটা আপনারা অবশ্যই যদি দেখেন সূরা বাকারা 2 নম্বর সূরা 137 নম্বর আয়াতের আলোচনা, সূরা আল ইমরান 3 নম্বর সূরা 105 নম্বর আয়াতের আলোচনা যদি আপনারা দেখতে চান, সূরা আনআমের 6 নম্বর সূরা 159 নম্বর আয়াতের আলোচনা আপনারা পাবেন ইনশাআল্লাহ। সুতরাং আহলে হাদীসগণের মধ্যে সর্বতোভাবে আমাদের মনে রাখতে হবে যে আকীদাগতভাবে সবাই এক, আকীদাগতভাবে কোনো পার্থক্য নেই, জাস্ট স্বার্থদ্বন্দ্ব এবং মনের বিভিন্ন রোগ থেকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন জন আলাদা হয়েছে, সেটা আল্লাহর নিকট তিনি জবাব দিবে। এবং এজন্য ফেরকা নাজিয়ার সাথে সংশ্লিষ্টকে আপনি প্রশ্নবিদ্ধ করার কোনো প্রয়োজন এখানে নেই বলে আমরা মনে করি। তারপরে দেখা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তাবেঈন ইজাম, মুহাদ্দিস, ওলামায়ে কেরাম এর ভাষ্য অনুযায়ী Quran ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারীগণই কেবল আহলে হাদীস এবং নাজাতপ্রাপ্ত দলের অনুসারী হবে তারাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিয়ে আসা যায়। আল্লাহ রাসূল বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপর বিজয়ী থাকবে। লা দুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যে কিয়ামত চলে আসবে। ওহুম কাযালিক, তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত এরূপ থাকবে। সুতরাং সহিহ আকীদা বলেন, salafi মানহাজ বলেন, আহলে হাদীস বলেন, আপনি মতপার্থক্য দেখতেই পারেন, কিন্তু এই মতপার্থক্যটা মূলত মনে রাখতে হবে এটা আকীদাগত পার্থক্য না, এটা স্বার্থদ্বন্দ্ব, ব্যক্তিদ্বন্দ্ব, ব্যক্তিকেন্দ্রিক এই মতপার্থক্যগুলো হয়েছে। এই জন্য ওই আলাদা যে একটি 73 দলের মধ্যে আপনি যে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে ফেলবেন, এটা আপনি আকীদাগত পার্থক্যর মধ্যে না পড়ার কারণে আপনি ওইভাবে এটাকে উপস্থাপন করতে পারবেন না। এটা ওলামা ইকরাম বলেছেন। আমরা এই উক্ত বিষয়ে পরবর্তীতে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ইউনাইট টিভির সাথেই থাকুন। আমরা নাজাতপ্রাপ্ত দলের যে বর্ণনা নিয়ে আলোচনা করছিলাম, আমরা আগামী পর্বে আগামী দিন আপনাদের মাঝে আলোচনা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আগামী দিন ইউনাইট টিভির পর্দায় আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ইউনাইট টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।